শ্রদ্ধাভরে স্মরণ করা হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। কবিগুরুর ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে নিউ ইয়র্কের কুইন্সে সাংস্কৃতিক সংগঠন প্রকৃতির আয়োজনে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানান নতুন ও পুরনো প্রজন্মের সংস্কৃতিপ্রেমীরা। অনুষ্ঠানে প্রকৃতির শিল্পীদের অসাধারণ উপস্থাপনা মোহিত করে দর্শকদের। আয়োজকরা জানান, রবি ঠাকুরের গানকে নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতেই তাদের এই আয়োজন। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল TBN24 news network.
এভাবেই বিশ্বকবি রবীন্দ্রনাথের অনন্য অসাধারণ গান উপস্থিত দর্শকদের মুগ্ধ করেছে। শুধু গানই নয়, বাংলা সংস্কৃতিতে রবিগুরুর গল্প, উপন্যাস বাংলা সংস্কৃতিকে বিশ্বমঞ্চে মর্যাদার আসনে আসীন করেছে, ঋদ্ধ করেছে বাংলা সংস্কৃতিকে। তাই দূরপ্রবাসে বিশ্বকবিকে স্মরণ করার মধ্য দিয়ে বাংলা সংস্কৃতি মা মাটিকে স্মরণ করা হচ্ছে।
বাঙালির যত দুঃখ, কষ্ট, বেদনা, সুখ সকল কিছু রবীন্দ্রনাথের কাছে পাওয়া যায়। এর জন্য রবীন্দ্রনাথ আমার, রবীন্দ্রনাথ আমাদের।
এটা একটা বড় ভালো লাগার জিনিস যে প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু অনুষ্ঠান হয়।
আমাদের জীবনের প্রাত্যহিক চলায় বলায় রবীন্দ্রনাথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্যই আমরা রবীন্দ্র চর্চা করব।
আমার বাচ্চা বলেন, আপনার বাচ্চা বলেন, সবাই রবীন্দ্রনাথ সম্পর্কে শিখবে, বাংলা সম্পর্কে শিখবে।
রবীন্দ্রনাথে শুধু পুরনো প্রজন্মই নয়, নতুন প্রজন্মও অনুপ্রাণিত হচ্ছে। তাই ভিন্ন সংস্কৃতির দেশে থেকেও হৃদয়ে ধারণ করেছেন রবীন্দ্রনাথকে।
বাসায় always Rabindrasangeet, Nazrul Sangeet, there is always playing, and then we know a lot of poems too.
We want all of this for our generations, future generations, and that's why like Rabindra Jayanti is all these functions.
আমাদের বয়স কত হচ্ছে, our generation is changing. Rabindranath, Nazrul, they will always be part of our life.
আমেরিকায় ব্যস্ততাকে পেছনে ফেলে বিশ্বকবি রবীন্দ্রনাথকে স্মরণ করছে প্রকৃতি। সংগঠনটি ২০১১ সাল থেকে শ্রদ্ধা ভরে কবিগুরুকে স্মরণ করে আসছে। এবারের আয়োজনে স্বদেশ ও প্রেমের গানের বাছাই করা গান দিয়েই দর্শকদের মোহিত করছেন তারা।
বাংলা শুদ্ধ সঙ্গীত পরিবেশন করে থাকে এবং তার উপর চর্চা করে। প্রকৃতির প্রত্যেক বছরই তারা এই দিনটা খুব সমারোহের সাথে পালন করে থাকে। বাংলা সাহিত্য, সংস্কৃতি, কালচার এ সম্পর্কে তাদের আরও উৎসাহ বাড়বে, তারা আরও সুন্দর করে শিখতে পারবে।
রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাভরে স্মরণ করার মধ্য দিয়েই এদেশে আগামী প্রজন্ম উদ্বুদ্ধ হবে বাংলা সাংস্কৃতিক উত্তরণে।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণে
সংস্কৃতির কোনো দেশ, পাত্র কিংবা সময় নেই। সংস্কৃতি সব জায়গার জন্য সমানভাবে প্রযোজ্য। তাই Bangladesh থেকেও হাজার হাজার মাইলের এই দূরদেশ আমেরিকাতেও বাংলা সংস্কৃতিকে ধারণ এবং লালন করছেন সংস্কৃতি মনারা। শুধু তাই নয়, এই প্রজন্মের মধ্যেও এই সংস্কৃতিকে ছড়িয়ে দিচ্ছেন তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।